বলছে যে দুঃখ ভরা কপাল রে আমার, ও ও আমার সোনার চাঁদ, দুঃখে ভরা কপাল ও আমার সোনার চাঁদ। আমেনা বলছে নবী মুস্তাফাকে যে তোমার দুঃখ ভরা কপাল, মানে তোমার কপাল দুঃখ ভরা, ইয়েতিম হয়ে জন্ম নিয়েছে তাই দুঃখে ভরা কপাল। নাউজুবিল্লাহ। আকা মুস্তাফার কপাল কোনো সময় দুঃখে ভরা হতে পারে না। নবী যদি কাউকে স্পর্শ করে নিয়েছে তো তার কপাল সুখে ভরা হয়ে গেছে। সেই নবীর কপাল আদৌ দুঃখ ভরা হতে পারে না। গজল ভুল, এই ধরনের বহু গজল আছে যে ভুল আছে, গজল ভুল হতে পারে, কিন্তু নবীর যদি প্রশংসা সঠিক আছে তো আপনার গা যেন না জ্বলে, আপনার হৃদয় যেন খারাপ না হয়ে যায়, আপনার মনের ভিতরে বিদ্বেষ হিংসা যেন পয়দা না হয়। এইরকম মনে করিয়েন না যে নবী হলে তো এত সুন্দর এত সুন্দর, এইগুলো কেন বলছে, এই ধরনের কথা যেন না আসে, বিদ্বেষ যেন জন্ম না নেয়, বুক হাসাদ যেন জন্ম না নেয়। না হলে আপনি জেনে নিয়েন, আপনি দেখতে ওরকমই মুসলমানের মতন লাগবেন, কেন ভিতর থেকে আপনার ঈমান চলে গেছে। প্রাণের বন্ধুগণ আমার, নবীর মিলাদে আমরা তিনটা জিনিস গুরুত্বভাবে পাই। নবীর মিলাদ বর্ণনাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পয়দা হলেন, তা আল্লাহকে সিজদা করলেন, বলেন আমরা সেই নবীর উম্মত, আমাদের জন্য দোয়া করেছিলেন, আমাদেরকে সিজদা করতে হবে না হবে না? আরে বলেন একবার বলেন, অবশ্যই হবে। সিজদা বাদ দিয়ে গতি নাই। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাত যাওয়ার ক্ষমতা নিজের মধ্যে পয়দা করো। আরে ঝুমকে বলিয়ে না সুবহানাল্লাহ। আপাহিজ হয়ে দুনিয়াতে জীবন যাপন করার চেষ্টা করিও না, পঙ্গু হয়ে জীবন যাপন করার চেষ্টা করিও না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ আমি কলমা পড়বো। সাহাবী হয়নি তখন, ঈমান নিয়ে আসেনি। শর্তে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি কলমা পড়বো, মুসলমান হব, কিন্তু এক শর্তে। কি? জান্নাত যদি পাই তো কলমা পড়বো, আর যদি জান্নাত না পাই তাহলে কলমা পড়ে লাভ কি আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে তুমি জান্নাত পেয়ে যাবা, কলমা পড়ো। কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তাহলে তো জান্নাত পেয়ে গেলাম? হ্যাঁ জান্নাত পেয়ে গেল, যাও। এক পা দু পা তিন পা দশ পা গেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন, একটু শোনো। আসলো, তুমি জান্নাত পেয়ে যাবে, যেহেতু আমি বলে দিয়েছি তুমি জান্নাত পেয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই রকম ওয়াদা যদি কোনো নবী কাউকে দিয়েছেন তাহলে অনিবার্য সেই লোকটা জান্নাত পাবে।
বা ওই রকম কোন পরহেজগার, যেমন গৌসে আজম যদি কাউকে প্রতিশ্রুতি দিয়েছেন আর ঈমান অবস্থায় তার ইন্তেকাল হয়েছে ওই লোকটার, তাহলে জান্নাত যাবে। যেমন সাহাবী, যত সাহাবী, সমস্ত সাহাবী যতই বড় গুনাহগার হোক না কেন, যদি ঈমান অবস্থায় গেছে জান্নাত যাওয়া জরুরি। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ নবী মুস্তাফা ওয়াদা করেছেন যে তোমরা সবাই জান্নাত যাবে। কিছু কিছু সাহাবীকে আমার নবী জিন্দা অবস্থায় বলে দিয়েছেন যে তুমি জান্নাতি, আবু বকর তুমি জান্নাতি, উসমান তুমি জান্নাতি, ওমর তুমি জান্নাতি, আলী তুমি জান্নাতি, তালহা তুমি জান্নাতি, জুবাইর তুমি জান্নাতি। তো নবী মুস্তাফা যাদেরকে ওয়াদা করে নিয়েছেন যে আমি জান্নাত নিয়ে যাব, তো তাদেরকে জান্নাত নিয়ে যাবেন। এবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনার কাছে কেউ এরকমের প্রতিশ্রুতি লাইনি, আপনার কাছে কেউ ওয়াদা করেনি। আর যারা ওয়াদা আজকার যুগে করবে, আজকার যুগে যারা ওয়াদা করবে তাদের নিজেরই চিন্তা করা উচিত আছে। আজকার যুগে যদি কেউ ওয়াদা করতে চাহে তো দেখিয়েন আপনার কাছে পয়সা ঠকার জন্য করছে, পয়সা লওয়ার জন্য করছে। বিনা পয়সাতে আপনাকে কেউ জান্নাত নিয়ে যেতে চাবে না। প্রাণের বন্ধুগণ আমার, তাহলে জান্নাত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে ডাক দিয়েছেন, এখনই ঈমান নিয়ে আনলেন, ডাক দিলেন, এদিকে এসো। সেই সাহাবী উপস্থিত হলে আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়ননি বিশ্বজুদ। সাহাবী, আমি তো তোমাকে কথা দিয়ে দিলাম, অবশ্যই তুমি জান্নাতে যাবে, কিন্তু আমার একটু সাহায্য করো, আমার একটু মদত করতে থাকবে। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বলুন কি করব? আমার আকা মুস্তাফা বলেন, আল্লাহকে সদা সর্বদা সিজদা করতে থাকবে, নামাজ পড়তে থাকবে, অবশ্যই আমি তোমাকে জান্নাত নিয়ে যাব। আর একটা কথা বলছি, যে জান্নাতি হয়ে যাবে প্রকৃত পক্ষে তার জীবনে নামাজ ছুটবে না। আবু বকরকে আমার নবী বলে দিয়েছেন তুমি জান্নাতি, তাহলে নামাজ পড়ে আর করবে কি? উমারে ফারুককে বলে দিয়েছেন তুমি জান্নাতি, নামাজ পড়ে করবে কি? জান্নাতে যাচ্ছেন। যাদেরকে নবী আমার বলে দিয়েছেন তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, যেদিন থেকে বলে দিয়েছেন সেদিন থেকে নফল নামাজ আরো বাড়তি হয়ে গেছে, সিজদা বেশি হয়ে গেছে, আল্লাহর ভয় তার অন্তরে বেশি ঢুকতে লেগেছে।
এটা হলো আলামত, একজন ব্যক্তি যে জান্নাতে যাবে তার আলামত আছে, সে বেশি বেশি নামাজ পড়বে, সে বেশি বেশি সাজদা করবে, সে বেশি বেশি নফল আদায় করবে, সে বেশি বেশি দুরূদ পড়বে, সে বেশি বেশি জিকির করবে, সে বেশি বেশি রাসূলের মহব্বত করবে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়া মাত্র মানুষকে হেদায়েত দেওয়ার জন্য এবং নিজকে নবু নবী প্রমাণ করার জন্য এবং আল্লাহকে রাজি করার জন্য আমার নবী সাজদাতে মাথা রাখছেন। মুত্তাফাক আলাইহি কথা। যত মাযহাব আছে, আহলে হাদিস নদভী, পাকা নদভী, সুলেমান নদভী, আবুল হাসান নদভী, এই ধরনের নদভী উলামা পর্যন্ত নিজের কিতাবে লিখছে যে নবী মুস্তাফা জন্ম নেওয়ার পরে আল্লাহকে সিজদা করেছিলেন। আমার ঝুমকে বলিয়ে না সুবহানাল্লাহ। নবী যদি না হতে হয়ে জন্ম নিতেন তাহলে আল্লাহ চিনতেন কি করে ইনি? সাজদা জানতেন কি কি করে ইনি? ইনি তো নবী হয়ে পয়দাই হয়নি, জানে না কিছু, তাহলে সিজদা কিসের জন্য করবে? জানে না কিছু, তাহলে রব্বি হাবলি উম্মাতে কেন বলবেন? আরে কিছু কথার মানে আছে না না? হে বন্ধুগণ আমার, যাই হোক, আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিজদা করছেন, রব্বি হাবলি উম্মাতি বলছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বলছেন, আমার নবীর শরীর যেন বিজলির আকারে চমকে উঠলো, আর আমি ঘর থেকে আমার চোখের জ্যোতি এত বাড়লো যে আমি সিরিয়া দেশের বড় বড় বিল্ডিং দেখতে পেয়েছিলাম। এবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। গোটা হাদিসের তরজমা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেওয়া মাত্র তিনটা জিনিস আমরা দেখতে পাচ্ছি। পহিলাতে নবী সিজদা করছেন, দ্বিতীয়তে মা আমেনা চোখের জ্যোতি বাড়ছে আর সিরিয়া দেশ দেখতে পাচ্ছেন, বড় বড় বিল্ডিং এর সাথে সাথে তার স্বামীর কবর পর্যন্ত দেখতে পাচ্ছেন। মা আমেনার মনের আকাঙ্ক্ষা ছিল, সেই যুগে মহিলা মহিলারাও মেয়ে ছেলেরাও নিজের স্বামীর কবর যেতেন জিয়ারত করার জন্য। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বললেন, লা'নাল্লাহু জাওয়ারাতিল কুবুর, আল্লাহ লানত ওই মহিলাদের উপরে যেই মহিলারা কবর জিয়ারত করতে যায়। সেদিন থেকে মহিলাদের জন্য কবর জিয়ারত করা বন্ধ হয়ে গেল, কিন্তু তার পূর্বে মহিলাদের জন্য এজাজত ছিল। হে বন্ধুগণ আমার, তো মহিলারা কবর জিয়ারত করতে যেত। মা আমেনার ভাই নাই, তার সঙ্গে যাবে জিয়ারত করতে। নিজের আব্বাজান বেঁচে নাই, তার সঙ্গে যাবে জিয়ারত করতে। মা আমেনার কেউ নাই, তার সঙ্গে নিজের স্বামীর কবর জিয়ারত করতে যাবে। হঠাৎ করে নবী মুস্তাফা জন্মগ্রহণ করার পরে পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এমনই প্রাকৃতিক একটা কারিশমা দেখা গেল, এমনই একটা ইরহাস দেখা গেল, এমনই একটা চমৎকার দেখা গেল যে মা আমেনার চোখের জ্যোতি বেড়ে গেল, আর হযরতে মা আমেনা ঘরে বসে বসে নিজের স্বামীর কবরের জিয়ারত করে ফেললেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পয়দা হওয়া মাত্র আল্লাহকে সিজদা করছেন, মায়ের মনের বাসনাকে পূর্ণ করছেন। তৃতীয়তম রব্বি হাবলি বলে দোয়া করছেন, মানে নিজের জন্য নয়, পর উপকারের জন্য আমার নবী পহিলা দোয়া করছেন। আমার বক্তব্য এখান থেকে ইতি।